একটা ভালো গুণ আছে, একটা মন্দ গুণ আছে। ভালো কাজ নামাজ, ওজিফা, হজ, যাকাত, দান, খয়রাত, মানুষকে ভালোবাসা, ভালোভাবে ব্যবসা করা, ব্যবসায় চুরি না করা, লোকের সঙ্গে ঝগড়া বিবাদ না করা, কারো জমি জোর করে কেড়ে না নেওয়া, মানুষকে হত্যা করা, এইগুলো খারাপ কাজ। আর ভালো কাজ নামাজ পড়া, ওজিফা করা, গ্রামে বাড়ি আল্লাহর দরবারে আসা, নবীর দরবারে আসা, আল্লাহর হুকুম মেনে চলা, সবকিছু মেনে চলা, হালাল জিনিস খাওয়া, ব্যবসা সততার সঙ্গে করা, চাকরি বাকরি সততার সঙ্গে করা, গ্রামবাসীর সঙ্গে মিলেমিশে বাস করা, ভাই ভাইদের সঙ্গে ভ্রাতৃত্ব বোধ রক্ষা করে চলা। ভাইয়ের সঙ্গে বিবাদ হচ্ছে না এখন, ভাই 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 বাপ মারা গেছে, বাপের সম্পদ নিয়ে ভাই ভাই লাঠালাঠি মারপিট হচ্ছে, এগুলো ঠিক না, এগুলো মন্দ কাজ। তা যারা ভালো কাজ করেছে এবং খারাপ কাজ থেকে বিরত আছে আর নামাজকে কায়েম করেছে, নামাজ আল্লাহ বলছে আমি তোমাদের সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত বন্দেগী, অর্থাৎ আমার নামাজ পড়বে এই জন্যেই। আমরা তাই ইনসান আর জেন জাতি, এই দুটো জাতিকে আল্লাহ, আর সমস্ত মখলুক সব অনেক জাতি আছে, মানুষ, গরু, ছাগল, কুকুর, ভেড়া, শেয়াল, জীব জন্তু, আকাশ পাতাল, সমুদ্র, নদী, পাহাড় পর্বত, চন্দ্র সূর্য সব আল্লাহর মখলুক। এই সব আমার আল্লাহ সৃষ্টি করেছেন। আর এই এদের মধ্যে এই দুটো দলকে বিশেষ করে বলেছে যে আমি জেন আর ইনসান তোমাদের সৃষ্টি করেছি আমার ইবাদত বন্দেগী করার জন্য।
পানিটা বন্ধ করেছো?
তাই আমাদের হলো বাধ্যতামূলক ইবাদত বন্দেগী করা। তবুও সমস্ত মখলুক আল্লাহর ইবাদত করে, একটা গাছও আল্লাহকে সেজদা করে, একটা গাছ, একটা পাথরও আল্লাহর গুণগান করে, পাথরও আল্লাহর তাসবিহ করে, আল্লাহর ইবাদত করে।
हाँ, बात कोई रास्ते का मतलब रहेगा।
এই প্রমাণ আছে অনেক। একটা প্রমাণ দিচ্ছি, ইউনুস আলাইহিস সালামকে যখন মাছে গিলে নিয়ে সমুদ্রের তলায় চলে গেল, সমুদ্রের তলায় কান পেতে শুনছে যে পাথরগুলো সমুদ্রের তলায় যে নুড়ি পাথরগুলো তারা জেকের করছে, আল্লাহ জেকের করছে। তখন নবী ইউনুস আলাইহিস সালাম তখনই জেকের শুরু করে দিলেন। আর জেকের যখন শুরু করে দিলেন, জেকের ওই মাছ আর পেটে রাখতে পারলো না, উঠে ডাঙায় ফেলে দিলেন। তাই জেকের কত বড় জিনিস, এই জেকেরই দিলের শান্তি আনে। এই জেকের আমাদের করতে হবে। তাই জেকের নামাজ, এই নামাজ আমাদের আল্লাহ স্পেশাল ভাবে বলে দিয়েছে যে আমি তোমাদের সৃষ্টি করেছি শুধু নামাজ পড়ার জন্য, আর নামাজ পড়ে সেই সাথে জাকাত দেবে, জাকাত দিতে হবে।
তাহলে ইসলাম ধর্মের পাঁচটা স্তম্ভ আছে, পাঁচটা। এই ঘরটা যেমন আছে কতগুলো খুঁটির উপরে, ধরে নিন 10টা কি 15টা 20টা খুঁটির উপরে এই ঘরটা আছে। ইসলামটা এরকম আছে পাঁচটা খুঁটির উপর, পাঁচটা স্তম্ভ, পাঁচটা থাম, পাঁচটা নীতির উপরে আছে। সেগুলো কি? এক নম্বর হচ্ছে কলেমা। কলেমা পড়লে তবে মুসলমান হবে, কলেমা যে না পড়লে সে মুসলমান নয়। মুসলমানের ঘরে জন্ম হয়েছে ঠিকই, কিন্তু কলেমাটা পড়তে হবে, কলেমা না পড়লে সে মুসলমান নয়। কলেমার পরে নামাজ, নামাজের পরে যাকাত, যাকাতের পরে হজ, তারপরে রোজা। এই পাঁচটা স্তম্ভের উপরে ইসলাম প্রতিষ্ঠিত। এই পাঁচটা যে কোনো একটা যদি নষ্ট হয়ে যায়, ইসলামটা নষ্ট হলো ঠিকঠাক। এই ঘরে এই খুঁটিগুলো আছে, একটা খুঁটি যদি একদিকে ভেঙে পড়ে যায়, ঘরের চাল একদিকে কাত হয়ে যাবে, তবে না? তাই ইসলামটা, ধর্মটা এই পাঁচটা জিনিসের উপরে আছে। এক নম্বর কলেমা পড়তে হবে, দু নম্বর নামাজ পড়তে হবে, তিন নম্বর জাকাত দিতে হবে, মালের জাকাত, আর হজ করতে হবে, যাদের সামর্থ্য আছে হজে যাওয়ার, হজ করতে হবে। হজে গেল না, হজে যাওয়ার পয়সা হলো, সামর্থ্য হলো, হজে গেল না, মরে গেল, সে আর মুসলমান হয়ে মরল না, সে অন্য বিধর্মী হয়ে মরে গেল। তাহলে কত বড় হজ ফরজ সবার জন্য, জীবনে অন্তত একবার যেতে হবে হজ, যাদের ক্ষমতা আছে। তারপরে হজ, তারপরে রোজা, রমজান মাসের রোজা করতে হবে। এই রোজাটা 30টা রোজা করতে হবে, রমজান মাসে 30টা রোজা। এই রোজা এটা ফরজ আমাদের জন্য। এই রোজা যদি কেউ জেনে শুনে একটা রোজা ছেড়ে দেয়, ইচ্ছা করে যদি একটা রোজা ছেড়ে দেয়, এই রোজাটা কাফফারা হবে। এই রোজাটার জন্য 60টা রোজা একটানা করে দিতে হবে, 60টা রোজা একটানা করে দিতে হবে। এই 60টা রোজা করতে করতে যদি একটা রোজা ভেঙে যায়, 59টা হয়েছে, ভেঙে গেল 60টা, আবার এক থেকে করতে হবে। কেন এগুলো, এই নিয়মগুলো কেন আমার আল্লাহ পাক করে দিয়েছেন? এইগুলো করে এই জন্যে যে এই রোজাটার গুরুত্বটা বোঝানোর জন্যে, যে রোজার গুরুত্বটা কত। একটা রোজা যদি জীবনে কারো কবুল হয়ে যায়, সে বেহিসাব জান্নাতি হবে।
তা যে জিনিসটা মূল্যবান তাকে রক্ষণাবেক্ষণ এরকম শক্ত, খুবই শক্ত। তাই দেখা যায় রোজাদারদের মধ্যে দেখা যায় যে জীবন ফেটে যাচ্ছে গ্রীষ্মে, বিরাট গ্রীষ্মের সময়, গরমের সময় বুকে ছাতি ফেটে যাচ্ছে পিপাসায়, ছটফট করছে পিপাসায়। সবাই বলছে একটু খেয়ে নাও না, রোজাটা ভেঙে যাচ্ছে। না, আমি মরে যাই যাবো কিন্তু রোজা আমি ছাড়বো না। এমন লোক তো আছে, আছে অনেক। তাই রোজাটা কত বড় গুরুত্বপূর্ণ জিনিস। তা এই রোজা যদি কেউ ইচ্ছে করে একটা ছেড়ে দেয়, এমনি আমার অসুখ হলো, রোগ হলো, ছেড়ে দিলাম, তার জন্য একটা রোজা করে দিলে হবে, কিন্তু আমি যদি ইচ্ছা করে ছেড়ে দিই, এমন লোকও আছে যারা এখন এই দরবারে আসেনি বা তারা কোনো ইসলামের সঙ্গে যুক্ত নয়, এমন জায়গা অনেক আছে যেখানে আমরা পৌঁছতে পারিনি এখন, অনেক জায়গা আছে। একটা জায়গায় গিয়েছি, সেখানে গিয়ে বলছি, ভাই এই রোজার সময় তোমরা রোজা করো না কেন? তোদের ঘরে ভাত থাকতে শুকিয়ে থাকবো? কত বড় অহংকারের কথা বলো, বলে ঘরে ভাত আছে শুকিয়ে থাকবো, তোমাদের ঘরে ভাত নেই বলে রোজা করছো তোমরা। এটা বলেছে তারা না জেনেই হয়তো বলেছে, জানে না, জানলে আর এই কথা বলতো না। এই রোজার যে এত গুরুত্ব, এই কথা যদি কেউ জানতো তাহলে সে এই কথা বলতো না, জানে না বলেই বলেছে। যাই হোক, আল্লাহ তাকে ক্ষমা করে দিক। তাই সেই রোজা, এই রোজাটা করতে হবে। এই রোজা একটা ছেড়ে দিয়ে ইচ্ছা করে 60টা রোজা করে দিতে হবে। তার মধ্যে যদি একটা রোজা ভেঙে যায়, আবার এক প্রথম থেকে শুরু করতে হবে। কত মূল্যবান জিনিস রোজা। সেই রোজা, হজ, যাকাত, এই ইসলামের পাঁচটা স্তম্ভের উপরে। আমি যদি সেই একটা রোজা ছেড়ে দিই বা রোজা যদি আমি না করি, তাহলে ইসলাম ধর্মের খুঁটি, একটা খুঁটি ভেঙে গেল, ঘরটা ঠিক থাকলো না, ইসলামটা বলে ঠিক থাকলো না। তাহলে এই পাঁচটা জিনিসের উপর ইসলাম প্রতিষ্ঠিত। এই পাঁচটাকে আমাদের সংরক্ষণ করতে হবে। আর আমার মোর্শেদ সুফি আজম আমাদের আরো সহজ করে দিয়ে গেছে যে বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ আর পাঁচ ওয়াক্ত ওজিফা, মানে কোরআন শরীফ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত ওজিফা, হালাল রুজি, রুজিটা হালাল করতে হবে, আর সাধ্য মতো পরহেজগারি। এই চারটা জিনিস তুমি যদি পালন করো, এরই মধ্যে সমস্ত কিছু আছে, সব কিছু পাওয়া যাবে এই চারটা জিনিসের মধ্যে। হ্যাঁ, সব কিছু পাওয়া যাবে। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দেয়, আল্লাহ রসুল কামেল মুর্শিদের সমস্ত হুকুমগুলো পুঙ্খানুপুঙ্খানু মেনে চলার।
তাই এখানে এই পাঁচটা স্তম্ভ, এর মধ্যে ইমানের চেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ইমানটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। ইমান যদি না এলো, বিশ্বাস না এলো, বিশ্বাস যার এলো সে ইসলামে দাখিল হয়ে গেল। আর বিশ্বাস যার এলো না, যার মধ্যে ইমান এলো না, কলেমা পড়লো না, সে ইমানে দাখিল হতে পারলো না ইসলামের মধ্যে। কলেমা পড়তেই হবে, বাউন্ড করতে হবে সবাইকে। এই কলেমার পরে সর্বশ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ বিষয় হলো কোনটা জিনিস? এই পাঁচটার মধ্যে কলেমাটা এক নম্বর, দু নম্বর হচ্ছে নামাজ। কলেমার পরে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে নামাজ। নামাজ, তারপরে আছে নামাজের পরে যাকাত, যাকাতের পরে হজ, তারপরে রোজা। তাই হযরত হাদিস হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, যে ব্যক্তি, যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম কোন আমল আল্লাহর নিকট অধিক প্রিয়? আমল মানে যে কাজ, আমল করা মানে কাজ করা। তা কোন কাজটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়? আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলে, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কথাটা। রাসূল সাল্লাল্লাহু কি বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ নিকট অধিক প্রিয় আমল হচ্ছে নামাজ। নামাজ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হচ্ছে নামাজ। আর একটা হাদিস হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় শীতকালে বাহিরে তশরিফ নিয়ে গেলেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীতের সময় বাইরে গিয়েছেন,
জ্যাকেট ওখানে রেখে ওখানে
তখন বৃক্ষ হইতে পাতা ঝরিতেছিল। শীতকালে কিছু কিছু গাছের পাতা ঝরে না, ঝরে ঝরে পাতা শুধু ডাঁটাগুলো থাকে গাছে, ডালগুলো থাকে, পাতা ঝরে যায়।
জুতো নিয়ে এসো, জুতো জুতো।
তো সেই রকম শীতকালে কিছু গাছের পাতা ঝরিতেছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃক্ষের একটি শাখা হাত দিয়া ধরিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গাছের একটা ডাল হাত দিয়ে ধরে আর এইরকম নাড়া দিলেন। তা পাতা তো এমনি পড়ছে, আর যেই নাড়া দিয়ে সমস্ত পাতা পড়ে গিয়েছে। ফলের পাতা আরো বেশি করিয়া ঝরিতে লাগিল। তারপর তিনি বললেন, হে আবু যর। আমি বললাম, হে আল্লাহ রসুল, আমি হাজির আছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইলেন, মুসলমান বান্দা যখন আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করে তখন তাহার মধ্য হইতে গাছের পাতার মতো পাপ সমূহ সব ঝরঝর করে পড়ে যায়।
হ্যাঁ চলো সামাই এক কোরআন শরীফ চুম্ব দাও, আমি তোমার
বাবা বুঝতে পারছো? হ্যাঁ, নামাজটা কি জিনিস?
এই জুতো খুলে চুম্ব দেবে। এখানে জুতো খোলো, জুতো খোলো।
যখন মুসলমানরা মুসলমান বান্দা যখন নামাজ পড়ে তখন তার শরীর থেকে পাপ যা আছে সব ঝরঝর করে পড়ে যায়।
হ্যাঁ, আমি এখানে ভিডিও করবো, তুমি চুম্বন দেবে। লাইন দাও, এখানে লাইন দাও। হ্যাঁ, ওখানে লাইন দিয়ে চুম্বন দেবে। হ্যাঁ,
সে এমন হয়ে যায় যে সে যেন আমি মার পেট থেকে জন্মগ্রহণ করেছে, তার আগের আর পিছে সামনে কোনো গুনাহ নেই, মানে নিষ্পাপ হয়ে গেল সে।
যাও, ওপরে উঠতে হবে না, এমনি দাঁড়িয়ে চুম্বন দেবে। তুমি দাঁড়িয়ে ওই
নামাজ সেই জন্য বলছে আল্লাহকে খুশি করার জন্য সর্বশ্রেষ্ঠ জিনিস হলো নামাজ। এই নামাজ পড়লে আমার আল্লাহ খুশি হয়ে যায়। আর একটা হাদিস দেখুন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত। হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, কিন্তু আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই হাদিসটা, সেই হাদিসটা বর্ণনা করেছেন হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। হ্যাঁ, কি বর্ণনা করেছেন? তোমাদের বাড়ির সম্মুখে যদি একটি নহর থাকে, নহর মানে হলো নদী বা পুকুর বা খাল, পানি যেটা জলাশয় বলা যায়, যদি থাকে, আর সেই ব্যক্তি ওই নহরে দৈনিক 5 বার গোসল করে। ওর বাড়ির সামনে যদি কারো পুকুর থাকে বড় একটা, সেই পুকুরে যদি কোনো মানুষ 5 বার দিনে দৈনিক 5 বার যদি গোসল করে, তাহলে তার শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? তা সেই রকম আমরা যদি ওই নামাজ প্রতিদিন 5 বার পড়ি, আমাদের শরীরে আর কোনো ময়লা থাকবে না, কিছুই থাকবে না, শরীরটা পাক পবিত্র হয়ে যাবে।
খাওয়াচ্ছে।
বলছে কোনো ময়লা থাকবে না?
জুতো খোলো, জুতো খোলো।
সাহাবাগণ আরজ করলেন না। হুজুর সাহেব বললেন 5 ওয়াক্ত নামাজের অবস্থা তাই, আল্লাহ পাক উহা দ্বারা যাবতীয় গুনাহ মাফ করিয়া দেয়। ওই সে একই জিনিস, নামাজ পড়লে গুনাহ মাফ হয়ে যাবে। তাই নামাজটা আমরা ছেড়ে দেবো কি? আমি দেখি তো অনেকে নামাজ পড়ে না, বয়স 70 বছর বয়স হয়ে গেছে, মোলাকাত করতে এবার বাবা নামাজ পড়ে, বলে হুজুর ফজরের নামাজটা পড়তে পারিনি, ফজরের নামাজটা বাবা পড়তে পারি। কেন বাবা? বলে বড্ড ঘুম এসে যায় ওই সময়। আমি বলি তোমরা যদি নামাজ না পড়ো তা কারা নামাজ পড়বে বাবা? 70 বছর বয়স যাদের হয়েছে, তোমরা তো বাবা নামাজ পড়বে, তোমরা যদি নামাজ না পড়ো তাহলে ছেলেরা নামাজ পড়বে কি? আমি বাড়ির কর্তা, আমি যদি নামাজ না পড়ি আমার ছেলেরা নামাজ পড়বে? কিন্তু কাল কিয়ামতের ময়দানে ধোলাই তো আমার হবে, ছেলেদের একটু কম হবে, তারা কেটে যাবে অনেক। তারা বলবে যে এ আল্লাহ, আমার আব্বা আমাদের নামাজের কথা কোনোদিন বলেনি, এই নামাজ যে এত গুরুত্বপূর্ণ জিনিস, আজকে মরার পরে সেখানে জানতে পারছি যে এই নামাজটা এত গুরুত্বপূর্ণ। এই নামাজ যারা পড়েছে তারা পার হয়ে চলে গেছে, নামাজের ওসিলায় তারা সব পার হয়ে গেছে, আমরা নামাজ পড়িনি এই জন্য আটকে গেছি। তা আমরা এই নামাজ যে পড়িনি এর জন্য দায়ী আমার আব্বা আমার মা। তারা বলবে, তখন ওই আব্বাকে মাকে ধরে ধোলাই দেবে, তখন সেখানে ছেলেদের শাস্তি কম হয়ে যাবে।
ওরা বেঁচে যাবে, ভোলার পরে। তাহলে আমারও উচিত কি? তাই আমার হাদিসে আছে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের ছেলেরা যখন কথা বলতে শিখবে তখন তাকে কলেমা শেখাবে। যখন কথা বলতে শিখবে তখন তাদের কলেমা শেখাবে। বাবা, সেটা ভালো না খারাপ? কলেমা শেখাতে হবে তখন। এইবার আস্তে আস্তে বড় হবে, তাকে ভালো স্কুলে ভর্তি করে দাও বাবা, কোনো অসুবিধে নেই। ভালো স্কুলে ভর্তি করে লেখাপড়া শেখার জন্য। শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড।
হ্যাঁ, আচ্ছা চলো।
শিক্ষাটা পূর্ণ শিক্ষা হবে কোনটা?
আর একটু।
আমি পৃথিবীর সব জিনিস শিখেছি, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, অর্থনীতি, যাবতীয় শাস্ত্র আমি, ডাক্তারি বিদ্যা, চিকিৎসা বিদ্যা, তা কৃষিবিদ্যা, যত রকমের শিক্ষা আছে সব শিখেছি, কিন্তু কালাম পাকের কোনো শিক্ষা আমার মধ্যে নেই, ওইটা শিখিনি।
এই কলে গিয়ে পানি খেয়েছো? খেয়ে এসো।
তাহলে আমার শিক্ষাটা সমাপ্ত হলো না, আমার পূর্ণ শিক্ষা হলো না, আমার শিক্ষাটা পূর্ণাঙ্গ হলো না,
কি হলো?
ছেলে পানি খাচ্ছে।
আমার শিক্ষাটা খুব থেকে গেল।
সেটাও তুলে নাও ছেলে।
সেই জন্যে কালাম পাকটা আগে শেখাতে হবে আমাদের ছেলেদের।
না, ও তুলে
আমি হাফেজ করতে না পারি, মাওলানা করতে না পারি, অন্তত কালাম পাকটা তাকে পড়া শেখাতে হবে। আর সেই সঙ্গে নামাজের কায়দা কানুন, সূরা কেরাত ভালো করে শেখাতে হবে, যেন সে নামাজটা পড়তে পারে আর কালাম পাকটা পড়তে পারে।
হ্যাঁ, ওখান থেকে তোমার
এই কালাম পাকের এলেমটা তার মধ্যে গেল, কিছু থাকলো। কালাম পাকের এলেম থাকবে, সেই সঙ্গে পৃথিবীর যত এলেম আছে যে থাকে, সেই হচ্ছে সর্বশ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ শিক্ষক। সেই সর্বশ্রেষ্ঠ শিক্ষিত ব্যক্তি সেই, যার মধ্যে অর্ধেক শিক্ষা আছে অর্ধেক নেই, তাই অসম্পূর্ণ সেটা শিক্ষা।
এসো।
তাই কালাম পাকের শিক্ষা আমাদের অবশ্য আমাদের সবাইকে দিতে হবে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে এই কালাম পাকের শিক্ষা সবাইকে দিতে হবে, না তো কাল আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, সন্তানের জন্য জবাবদিহি করতে হবে। একটা সন্তান বড় হয়েছে, তাই বলছে যে আমার মসজিদ বলছেন, আমরা শুনেছি, আমার জবান মসজিদের জবান থেকে শুনেছি যে ছেলেরা যখন থাকে ছোট তখন হয় কাদা, কাদা, কাদাকে আমরা এইরকম করে গোল করতে পারি, রসগোল্লার মতো গোল, আবার লম্বা করতে পারি, আবার তিন কোণা করতে পারি, চার কোণা করতে পারি।
এখানটা একটুকুনি দাঁড়া, আমি ভেতর দিয়ে গিয়ে আসবো। হ্যাঁ, এখানটার দাঁড়া,
কাদাকে যেভাবে আমরা ঘোরাবো সেইভাবে হবে।
তো জুতো খুলে এসো।
কিন্তু কাদাটা যখন শুকনো হয়ে মাটি হবে তখন তাকে গোল করা যাবে, ভেঙে যাবে। ঠিক সেই রকমই ছেলেরা যখন ছোট থাকে তখন কাদা, তাদেরকে যা শেখাবে তাই শিখবে। ছোট ছোট বাচ্চা কেরাত পড়ছে, ছোট ছোট বাচ্চা সবে কথা ফুটেছে, কেরাত শেখাচ্ছে মা বাপেরা, কি সুন্দর করে বলে তারা। ওই ছেলে হাফেজ হয়ে যাচ্ছে, 5-7 বছর, 8 বছর, 9 বছরে হাফেজ হয়ে যাচ্ছে। হাফেজ হওয়ার পরে আবার অন্য স্কুলে ভর্তি হচ্ছে, ভালোভাবে পড়ছে সেখানে।
তাহলে আমরা হয়তো হাফেজ সবাইকে করতে পারবো না, কিন্তু এই কোরআনের শিক্ষাটা তাদের দিতে হবে। 10 বছর, 11 বছর পর্যন্ত, 12 বছর পর্যন্ত তাদের নামাজের কায়দা কানুন শেখাতে হবে। আর 10 বছর হয়ে গেলে যদি নামাজ না পড়ে, মেরে পিটে নামাজ পড়াতে হবে। তবে ওই ছেলে আর কোনোদিন বেরাস্তা হবে না। আর যদি আমরা ওই ছেলেদের না নামাজ পড়াই, ওই ছেলে বড় হয়ে যাবে, তখন নামাজের কথা বললে মারতে তেড়ে আসবে। আর ঘটনা হচ্ছে তাই, অনেকে এসে বলছে, হুজুর ছেলে তো বড় হয়েছে, নামাজ পড়ে না, কি করবো হুজুর?
এই ছেলে গেছি এই 10টার সময়।
আমি বলি, বাবা বেশি কিছু বলো না, বললে তো আর ঘাড় ধাক্কা মেরে ফেলে দেবে। তুমি এখন দোয়া করো আল্লাহর কাছে যে আল্লাহ আমার ছেলের ইমানটা দাও। কেন বাপ মায়ের দোয়াটা সবার আগে কবুল হয়, মা বাপের দোয়া সবার আগে কবুল হয়। তো বাবা তুমি দোয়া করো। আমরা শাহুল হুজুর রহমতুল্লাহের সামনে আমরা শুনেছি, বলতে শুনেছি এরকম যে বাবা তুমি তোমার ছেলের জন্য দোয়া করো, হে আল্লাহ আমার সন্তানের ইমানটা দাও, সে যেন নামাজি হয়। একজন ছেলে, একজন লোক তার ছেলেকে বলছে, বাবা নামাজ পড়, পড়ে না। হুজুর কেবলার কাছে এসছে, বলছে বাবা তুমি তো ছেলেকে নামাজ শেখাওনি, তুমি যদি নামাজ শেখাতে তাহলে তোমার কথা শুনতে হবে। যাক এখন কিছু করো না, আর কিছু বলো না, ওকে দোয়া করো আল্লাহর কাছে, নামাজ।